আজকে আমি সবচেয়ে কম মশলায় বিয়েবাড়ির স্বাদের গরু মাংস রান্না করে দেখাবো। কিছুদিন আগে ফেসবুকে একটা ছবি শেয়ার করেছিলাম, তো ওখানে অনেকে রেসিপি জানতে চেয়েছে বা অনেকে প্রশংসা করেছে। ভাবলাম যে আজকে ওই রেসিপিটা শেয়ার করে ফেলি। ইউটিউবে আমার সবচেয়ে বেশি ভিউ পাওয়া রেসিপির মধ্যে গরু মাংস অন্যতম। আমি বিভিন্ন ধরনের গরু মাংস রান্না করে শেয়ার করেছি, তো আমার এক্সপিরিয়েন্স থেকে আজকের এই ভিডিওটা শেয়ার করছি। আমার কাছে মনে হয় আজকের রেসিপিটা গরু মাংসের বেস্ট রেসিপি। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে 1.5 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। এখন এই পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিব। আজকে আমি 1.5 কেজি মাংস রান্না করে দেখাবো, সেই হিসাব করে তেল এবং পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে আমি খুবই সিম্পল কয়েকটা গরম মশলা নিয়েছি, বেশি কিছু নিইনি। 2টা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে 4 টুকরো করে নিয়েছি। 3 টুকরো নিয়েছি দারুচিনি 1 ইঞ্চি সাইজের, 8 থেকে 10টা নিয়েছি লবঙ্গ, আর 6 থেকে 7টা নিয়েছি ছোটো এলাচ। এবার এই গরম মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। গরম মশলাগুলো ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা এবং 2 টেবিল চামচ আদা বাটা। আদা রসুনের যে কাঁচা স্মেলটা আছে সেটা সম্পূর্ণ চলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আদা রসুনগুলো যদি আশেপাশে ছিটকে পড়ে সেক্ষেত্রে আপনারা চুলার তাপটা কমিয়ে নিতে পারেন। আমি রান্নার সব কিছু ডিটেলসে বলে দিই, যেন যারা একেবারে নতুন রাঁধুনি তারাও যেন পারফেক্টভাবে রান্নাটা করতে পারে। আদা রসুন ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, কারণ এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। গুঁড়া মশলা অ্যাড করার আগে পানি দিয়ে নিলে গুঁড়া মশলাগুলো পুড়ে যাবে না। হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, জিরা গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যতটা ভালোভাবে কষানো হবে মাংসের টেস্ট ততটাই ভালো আসবে। মশলা কষানোর সময় যদি আপনাদের কাছে মনে হয় যে পানির প্রয়োজন, তবে সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিতে পারেন। যখন দেখবেন মশলার উপরে তেল ভেসে উঠেছে তখন বুঝতে হবে মশলাগুলো পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। লবণ এবং ঝালের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন, কারণ সবাই তো লবণ ঝাল একই খায় না, কম বেশি হয়। মশলাগুলো কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে মাংস দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 কেজি গরু মাংস নিয়েছি এবং মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংস নেওয়ার সময় অবশ্যই চর্বিযুক্ত মাংস নেওয়ার চেষ্টা করবেন, কারণ শুধু সলিড মাংস দিয়ে রান্না করলে মাংস রান্নাটা অত ভালো হয় না। এবার এই মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোর সময় এর মধ্যে এক্সট্রা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। মাংসের ভেতর থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে এবং সেই পানিগুলো দিয়ে খুব ভালোভাবে মাংসগুলো কষানো হয়ে যাবে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। মাঝে মাঝে ঢাকনা উঠে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। দেখতে পাচ্ছেন অনেকগুলো পানি বের হয়েছে। এই পানিগুলো সম্পূর্ণ শুকিয়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। চুলার তাপটা মিডিয়ামে রেখে মাংসগুলোকে কষিয়ে নিতে হবে। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নেবেন আর মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিবেন। ফিরে আসলাম বেশ কিছুক্ষণ পর, দেখতেই পাচ্ছেন যে পানিগুলো ছিল সেগুলো সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। আমরা অন্য অন্য রেসিপিতে কী করি, এই সময় কিন্তু ঝোলের জন্য পানিটা দিয়ে দিই, তবে এই রেসিপিটা একটু আলাদা। এখন আমরা ঝোলের জন্য পানি দিব না, আরও কিছুক্ষণ মাংসগুলোকে কষিয়ে নিব। আর যেহেতু মাংসের মধ্যে কোনো প্রকার পানি নেই, এখন মাংসগুলো কষাতে গেলে নিচে লেগে যাবে, সেজন্য বাইরে থেকে অল্প অল্প করে পানি দিয়ে মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
কষাতে কষাতে এক পর্যায়ে দেখবেন মাংসের কালারটাও চেঞ্জ হয়ে যাবে, সেই সাথে মাংসগুলো 80% মতো সেদ্ধ হয়ে যাবে। এই সময় যে কি সুন্দর একটা ফ্লেভার বের হয়, আমি রান্না করতে করতে ফ্লেভারটা পাচ্ছিলাম, আপনারা তার বুঝতে পারছেন না, তবে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। আর এভাবে রান্না করতে গেলে গ্যাসটা একটু বেশি লাগে, যাদের কিনা গ্যাস তাদের একটু সমস্যা হবে, তবে কিছু করার নেই, কিছু পেতে গেলে তো কিছু হারাতে হয়, তাই না? এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 কাপ পানি দিয়েছি, তবে আপনারা কতটুকু ঝোল রাখতে চাচ্ছেন বা আপনাদের মাংস সেদ্ধ হতে কতটুকু সময় লাগবে সেটার উপরে ডিপেন্ড করে পানির পরিমাণটা কম বেশি হবে। আমি যেহেতু খুব বেশি ঝোল রাখবো না, মাখা মাখা করে রাখবো, সেজন্য এখানে 2 কাপ পানি দিয়েছি। পানিটা অবশ্যই গরম দিতে হবে, ঠান্ডা পানি দিবেন না। গরম পানি দিয়ে রান্না করলে মাংসের টেস্ট বেশি ভালো আসে। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করবো বলক আসা পর্যন্ত। বলক আসলে সব কিছুকে নেড়ে চেড়ে দিতে হবে। এই পর্যায়ে চুলার তাপটা মিডিয়াম টু লো হিটে রেখে রান্না করবেন। স্লো কুকিংয়ের ফলে মাংসটা ভেতর পর্যন্ত খুব ভালোভাবে কুক হতে পারবে। তাছাড়া হাই হিটে রান্না করলে মাংসের যে তেলগুলো আছে সেগুলো ঢাকনার সঙ্গে লেগে যায়, তখন মাংসের কালারটা খারাপ হয়ে যায়। ফিরে আসলাম বেশ কিছুক্ষণ পর, দেখতে পাচ্ছেন ঝোলগুলো অনেকটাই কমে গিয়েছে, সেই সাথে মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টালা জিরা গুঁড়া হাফ টেবিল চামচ। আপনারা চাইলে কাঁচামরিচও দিতে পারেন, তবে আমি যেহেতু একেবারে কম মশলায় রান্নাটা করে দেখাচ্ছি সেজন্য কাঁচামরিচ দিচ্ছি না, শুধু জিরার গুঁড়াটা দিচ্ছি। আবার চাইলে এই পর্যায়ে গরম মশলা গুঁড়াও দিতে পারেন ফ্লেভারের জন্য। জিরার গুঁড়া দেওয়ার পর বেশিক্ষণ রান্না করব না, জাস্ট 3 থেকে 4 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আমি এরকম মাখা মাখা ঝোল রাখবো, খুব বেশি ঝোল রাখবো না। আপনারা যদি ঝোল রাখতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা বাড়িয়ে দিবেন, 3 কাপ পানি দিলে চলবে। এখন চুলাটা অফ করে দিচ্ছি। বন্ধ চুলায় ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে কালারটা অনেক বেশি সুন্দর আসবে। ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে দেখেন কালারটা মাশাআল্লাহ কি সুন্দর এসেছে। আপনারা যদি আমার রেসিপি ফলো করে রান্না করেন ইনশাল্লাহ আপনার রান্নাটাও অনেক বেশি সুন্দর হবে এবং কালারটা পারফেক্ট হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে রেখে দিতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।